দয়া করে আমার কথা শোনো। Please listen to me. এখানে প্লিজ অর্থ দয়া করে, লিসেন অর্থ কথা শোনো, মি অর্থ আমার। Please listen to me, দয়া করে আমার কথা শোনো। Speak clearly, পরিষ্কারভাবে কথা বলো। এখানে স্পিক অর্থ কথা বলা, ক্লিয়ারলি অর্থ পরিষ্কারভাবে। Speak clearly, পরিষ্কারভাবে কথা বলো। I am busy right now, আমি এখন ব্যস্ত আছি। এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, রাইট now অর্থ এখন। I am busy right now, আমি এখন ব্যস্ত আছি। I will call you later, আমি তোমাকে পরে ফোন করব। এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, লেটার অর্থ পরে। I will call you later, আমি তোমাকে পরে ফোন করব। Can you hear me, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? এখানে can you অর্থ তুমি কি পাচ্ছ, হিয়ার অর্থ শুনতে, মি অর্থ আমাকে। Can you hear me, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Yes, I can hear you, হ্যাঁ আমি তোমাকে শুনতে পাচ্ছি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I can অর্থ আমি পাচ্ছি, হিয়ার অর্থ শুনতে, ইউ অর্থ তোমাকে। Yes, I can hear you, হ্যাঁ আমি তোমাকে শুনতে পাচ্ছি। What do you mean, তুমি কি বলতে চাও? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, মিন অর্থ বোঝানো। What do you mean, তুমি কি বলতে চাও? I didn't say that, আমি সেটা বলিনি। এখানে আই অর্থ আমি, ডিডেন্ট সে অর্থ বলিনি, দ্যাট অর্থ সেটা। I didn't say that, আমি সেটা বলিনি। Don't lie to me, আমার সঙ্গে মিথ্যা বলো না। এখানে don't lie অর্থ মিথ্যা বলো না, টু মি অর্থ আমার সাথে। Don't lie to me, আমার সাথে মিথ্যা বলো না। I trust you, আমি তোমার উপর ভরসা করি। এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ ভরসা করি, ইউ অর্থ তুমি। I trust you, আমি তোমার উপর ভরসা করি। I don't believe it, আমি এটা বিশ্বাস করি না। এখানে আই অর্থ আমি, don't believe অর্থ বিশ্বাস করি না, ইট অর্থ এটা। I don't believe it, আমি এটা বিশ্বাস করি না। What's going on here, এখানে কি হচ্ছে? এখানে হোয়াট অর্থ কি, গোয়িং অন অর্থ হচ্ছে, হিয়ার অর্থ এখানে। What's going on here, এখানে কি হচ্ছে? নাথিং স্পেশাল, বিশেষ কিছু না। এখানে নাথিং অর্থ কিছু না, স্পেশাল অর্থ বিশেষ। নাথিং স্পেশাল, বিশেষ কিছু না। I am thinking about it, আমি এটা নিয়ে ভাবছি। এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। I am thinking about it, আমি এটা নিয়ে ভাবছি। Don't disturb me, আমাকে বিরক্ত করো না। এখানে ডোন্ট অর্থ না করা, ডিস্টার্ব অর্থ বিরক্ত, মি অর্থ আমাকে। Don't disturb me, আমাকে বিরক্ত করো না।
Leave me alone, আমাকে একা থাকতে দাও। এখানে লিভ মি অর্থ আমাকে ছেড়ে দাও, অ্যালন অর্থ একা। Leave me alone, আমাকে একা থাকতে দাও। Come with me, আমার সঙ্গে চলো। এখানে কাম অর্থ চলো, উইথ মি অর্থ আমার সঙ্গে। Come with me, আমার সঙ্গে চলো। Don't go anywhere, কোথাও যেও না। এখানে don't go অর্থ যেও না, এনিহোয়ার অর্থ কোথাও। Don't go anywhere, কোথাও যেও না। Let's do something fun, চলো কিছু মজার কাজ করি। এখানে let's do অর্থ চলো করি, সামথিং অর্থ কিছু, ফান অর্থ মজা। Let's do something fun, চলো কিছু মজার কাজ করি। The office is closing now, office এখন বন্ধ হচ্ছে। এখানে অফিস অর্থ অফিস, ক্লোজিং অর্থ বন্ধ হচ্ছে, নাও অর্থ এখন। The office is closing now, office এখন বন্ধ হচ্ছে। He is my employee, সে আমার কর্মচারী। এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, এমপ্লয়ি অর্থ কর্মচারী। He is my employee, সে আমার কর্মচারী। Time is over, সময় শেষ হয়ে গেছে। এখানে টাইম অর্থ সময়, ওভার অর্থ শেষ। Time is over, সময় শেষ হয়ে গেছে। Where is the meeting room, meeting রুমটি কোথায়? এখানে হোয়ার অর্থ কোথায়, মিটিং রুম অর্থ meeting room. Where is the meeting room, meeting রুমটি কোথায়? Can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? I have started a new task, আমি নতুন একটা কাজ শুরু করেছি। এখানে আই অর্থ আমি, স্টার্টেড অর্থ শুরু করেছি, নিউ টাস্ক অর্থ নতুন কাজ। I have started a new task, আমি নতুন একটা কাজ শুরু করেছি। He is wasting time, তিনি সময় নষ্ট করছেন। এখানে হি অর্থ তিনি, ওয়েস্টিং অর্থ নষ্ট করছেন, টাইম অর্থ সময়। He is wasting time, তিনি সময় নষ্ট করছেন। We are working together, আমরা একসাথে কাজ করছি। এখানে উই অর্থ আমরা, ওয়ার্কিং অর্থ কাজ করছি, টুগেদার অর্থ একসাথে। We are working together, আমরা একসাথে কাজ করছি। That's my favourite food, এটা আমার প্রিয় খাবার। এখানে দ্যাটস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারাইট অর্থ প্রিয়, ফুড অর্থ খাবার। That's my favourite food, এটা আমার প্রিয় খাবার। Don't shout please, দয়া করে চিৎকার করো না। এখানে don't shout অর্থ চিৎকার করো না, প্লিজ অর্থ দয়া করে। Don't shout please, দয়া করে চিৎকার করো না। I am at home now, আমি এখন বাড়িতে আছি। এখানে আই অর্থ আমি, অ্যাট হোম অর্থ বাড়িতে, নাও অর্থ এখন। I am at home now, আমি এখন বাড়িতে আছি। Don't talk too much, বেশি কথা বলো না। এখানে টক অর্থ কথা বলা, don't talk অর্থ কথা বলো না, টু মাচ অর্থ বেশি। Don't talk too much, বেশি কথা বলো না। That's really interesting, এটা সত্যিই মজার। এখানে দ্যাটস অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, ইন্টারেস্টিং অর্থ মজার। That's really interesting, এটা সত্যিই মজার।